হ্যাঁ, দোআঁশ মাটি মানে গাছ করার উপযুক্ত মাটি, একদম সুন্দর মাটি।
আচ্ছা, এই বাহ, আচ্ছা, অনেক রকম আছে দেখছি আপনার এখানে।
এটা হচ্ছে সিরামিক্সের টব। হ্যাঁ, এটা তুলসী মঞ্চ, সিরামিক্সের টব, টেবিল, ফ্লাওয়ার পট সব রয়েছে।
মশাই তো লোক খুব ভালো, পরিবেশ প্রেমী লোক, এই সমস্ত লোক সত্যি আছে এত গাছ এ করতে পারে, হ্যাঁ, খুব ভালো
হ্যাঁ, অনেক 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 পরিবেশ প্রেমী, নাহলে এত গাছ, এত গাছপালা নিয়ে।
হ্যাঁ, মানুষ হিসাবে সত্যি ভালো।
সত্যি।
আমি একজন রিটায়ারমেন্ট শিক্ষক।
আপনি একজন শিক্ষক। মিয়াজাকি আছে আপনার, ব্যানানা ম্যাঙ্গো, রেড আইভরি, আপনার হ্যাঁ আম্রপালি, গোলাপ খাস, হিমসাগর, রেড পালমার, সবই তো মোটামুটি আপনি দেন। কদিন আগে একটা খবর পেলাম, বাঞ্ছারামের বাগান মনোজ মিত্র আর নেই, বাঞ্ছারাম নেই, কিন্তু বাঞ্ছারামের বাগান আজও কিন্তু রক্ষা করে যাচ্ছে একজন পরিবেশপ্রেমী মানুষ। হঠাৎ যেতে যেতে এই বাঞ্ছারামের বাগানের খোঁজ পেলাম আমি। আসুন বন্ধু, এই মানুষটার সাথে কথা বলবো। পরিবেশপ্রেমী মানুষ একজন, অক্লান্ত পরিশ্রম করে নিজে হাতে চারা তৈরি করে ইনি আমাদের কাছে পৌঁছে দিচ্ছে পরিবেশের জন্য। নমস্কার দাদা। আচ্ছা দাদা, আপনার নাম কি?
আমার নাম দিলীপ আদক।
দিলীপ আদক। আচ্ছা, আপনার এই যে দোকানটা কতদিনের পুরনো?
এর দোকানটা আমি করেছি দু হাজার একুশে।
দু হাজার একুশে করেছেন। তার আগে আপনি কি করতেন?
আমি প্রকৃতপক্ষে প্রাইমারি স্কুলের হেড টিচার।
প্রাথমিক বিদ্যালয়ের আপনি প্রধান শিক্ষক, তাহলে আপনি তাহলে মাস্টারমশাই।
হ্যাঁ, কালিয়া বোর্ড প্রাথমিকের আমি হেড টিচার ছিলাম।
আচ্ছা
বর্তমানে রিটায়ার করেছি, করে এই গাছপালা খুব ভালোবাসি এবং নিজের বাড়িতেও এসব করতাম, যার জন্য কি করব বসে থেকে।
আচ্ছা, আসুন একটু দেখান আমাদের গাছগুলো, আপনার কেমন কি দাম আছে। আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাইয়ের এত সুন্দর একটা বাঞ্ছারামের বাগান আপনারা দেখতে পাচ্ছেন বন্ধু। আচ্ছা, আপনার তো আমেরও অনেক কালেকশন আছে নাকি?
এইসব কালেকশন আছে আমার,
আচ্ছা, মিয়াজাকি আছে আপনার, ব্যানানা ম্যাঙ্গো, রেড আইভরি, আপনার হ্যাঁ আম্রপালি, গোলাপ খাস, হিমসাগর, রেড পালমার, সবই তো মোটামুটি আপনি দেন।
ভালো।
দেখুন বন্ধুরা, কত একটা মাস্টারমশাই তিনি রিটায়ারমেন্ট করার পরও কিন্তু বসে নেই, এত সুন্দর একটা গাছের দোকান তিনি করেছেন। দেখুন আপনারা, সত্যি আমাদের অনুপ্রাণিত করার মতো। এই দেখুন মাস্টারমশাইয়ের দোকানে কত সুন্দর সুন্দর টব। দেখুন মাস্টারমশাই, এটা কিসের টব?
এটা হচ্ছে সিরামিক্সের টব।
আচ্ছা, অনেক রকম আছে দেখছি আপনার এখানে।
হ্যাঁ, এখানে তুলসী মঞ্চ, সিরামিক্সের টব, টেবিল, ফ্লাওয়ার পট সব রয়েছে।
বাহ, এগুলো দেখতেও খুব সুন্দর লাগে, তাই না বলুন দাদা? খুব ভালো লাগে। আপনি
ওনার কাছ থেকে প্রায় জিনিস নিয়ে যায়, প্রায়।
মাস্টারমশাই তো লোক খুব ভালো, পরিবেশ প্রেমী লোক, এই সমস্ত লোক সত্যি আছে এত গাছ এ করতে পারে।
হ্যাঁ, অনেক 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 পরিবেশ প্রেমী, নাহলে এত গাছ, এত গাছপালা নিয়ে। হ্যাঁ।
হ্যাঁ মাস্টারমশাই, এই দামগুলো একটু বলবেন। আপনার হাতে যেটা আছে কত দাম?
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার পঁচানব্বই টাকা।
আচ্ছা, ওই যে
এটা হচ্ছে টেরাকোটা স্কোয়ার মাটির টপ,
বাহ সুন্দর। আচ্ছা, ওইগুলো একটু বলে দিন দামগুলো মাস্টারমশাই। ওপরেরটা
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, তিনটে করে সেট আছে।
তিনটে করে শেড আছে, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এটাও তাই এগারোশো পঞ্চাশ টাকা, তিনটে করে সেট।
এগারোশো পঞ্চাশ তিনটে করে শেড হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সিরামিক্সের।
বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ খুব সুন্দর। আর দেখতেও খুব ভালো লাগছে এই যে, তাই না বলুন?
হ্যাঁ, এই দেখুন, এটা তিনটে সেট আছে।
হ্যাঁ, ও ভেতরে আছে আবার।
হ্যাঁ, ওই তিনটে সেট মানে
আচ্ছা, তিনটে সেট আছে। এই দেখুন দাদা, এই দেখুন দর্শকরা, এই দেখুন, এর এগারোশো পঞ্চাশ টাকার এর ভেতরে আপনার তিনটে আছে।
এগারোশো পঞ্চাশ টাকা দাম, এগারোশো টাকা পার।
সবই কি একই?
হ্যাঁ, মানে রেটগুলো এই লাইনে যেগুলো রয়েছে সব একই, কেবলমাত্র কনসেশন হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এর মধ্যে দেখুন তিনটে করে আপনারা পেয়ে যাবেন। দাম পড়ছে কত বললেন এটা?
এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা কনসেশনে এগারোশো টাকা।
এগারোশো টাকায় এই তিনটে করে আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর লাগছে। হ্যাঁ, এই কালারও আছে। দাদা কিনছে এইটা দেখুন। দাদা কি বাড়িতেই গাছ লাগান?
হ্যাঁ, আমার বাড়ির পুরো তিনতলা পুরো গাছে ভর্তি, পুরো বারান্দা পুরো।
আপনার নাম কি?
আমার নাম উৎপল খাড়া,
উৎপল খাড়া। কোথায় বাড়ি দাদা আপনার?
আমার কাশীপুর মাঠ, আপনার হচ্ছে হাওয়া মহল আছে, হাওয়া মহলের অপোজিটের বাড়ি আপনার। না, আমার বারান্দা চারিদিকটা এই সময় দেখে আসুন না, পুরো গাছে ভর্তি আমার।
তিনতলায় আপনার পুরো গাছ। বাহ সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দাদা এটা কিনছে।
হ্যাঁ, ওইটা ওইটা নামান। বারান্দা থেকে সিঁড়ি, সিঁড়ি পুরো আপনার তিনতলা অব্দি পুরো সিঁড়িতেও আছে গাছ।
আর ফুল গাছ কেমন লাগিয়েছেন শীতকালে?
শীতকালে ডালিয়া লাগানো হয়ে গেছে, চন্দ্রমল্লিকা, এই পর্যায়ে আমার গোল গোল গাছ হয়ে গেছে পুরো।
বাহ খুব সুন্দর। দেখুন মাস্টারমশাই অবসর জীবনে দেখুন বসে নেই ইনি, কিন্তু কত সুন্দর একটা পরিবেশের জন্য কাজ করে যাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়। আচ্ছা, দাদার সাথে একটু কথা বলিনি। দাদা, আপনি কি এখান থেকে গাছ কেনেন?
হ্যাঁ,
আচ্ছা, কেমন গাছ দেন ইনি?
মোটামুটি ভালো, সব এই হয়ে যায়।
মানুষ হিসাবে খুব ভালো,
হ্যাঁ, মানুষ হিসাবে সত্যি ভালো।
সত্যিই ভালো, তাই না?
হ্যাঁ
তাহলে হাওড়ার লোকদের এই দোকানে তো আসা দরকার আমাদের পরিবেশটাকে বাঁচিয়ে রাখার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম কি দাদা?
আমার নাম ধ্রুব হাজরা।
রূপ হাজরা। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে বেলগাছিয়া আর রোডে।
আপনি কি বাড়িতেই গাছ লাগান?
হ্যাঁ, বাড়িতে ছাদ বাগান।
ছাদ বাগান করেছেন?
হ্যাঁ, নিচেও নিচেও আছে, উ- উঠোনেও আছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়ে। এইভাবে গাছ লাগান, আমরা একটা সবাই মিলে চেষ্টা করি সুন্দর পৃথিবীটাকে তৈরি করি, এই দূষণমুক্ত পৃথিবীটাকে যাতে আমরা আরো ভালো করতে পারি। আমাদের সবার চেষ্টা সফল হবে। আর আপনাদের মতো লোক অবশ্যই যেন পাশে থাকে। প্রচুর প্রচুর গাছ লাগান দাদা।
হ্যাঁ, আমার এ- এখন একশো পঞ্চান্নটা টব আছে।
একশো পঞ্চান্নটা টব আছে আপনার?
বলে রাখি, এই যে মাস্টারমশাই আপনারা দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু চারা নিজের হাতে তৈরি করে, সব থেকে বড় কথা দেখুন, এবং পরিবেশের জন্য ইনি এই দোকানটা করেছেন। আপনারা অবশ্যই এনার সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নম্বরটা আমি আপনাদের এখানে দিয়ে দিলাম। দেখুন এখানে কত কি পাওয়া যায়, বাঞ্ছারাম হাড় গুঁড়ো, সবই কিন্তু বাঞ্ছারাম। সত্যি বাঞ্ছারামের বাগান, বাঞ্ছারাম চলে গেছে মনোজ মিত্র, কিন্তু আমাদের দেখুন বাঞ্ছারাম কিন্তু অলিতে গলিতে আছে বন্ধু। বাঞ্ছারাম কোকোপিট, বাঞ্ছারাম মাটির টপ, বাঞ্ছারাম লাকি বাম্বুর, বাঞ্ছারাম ড্রাগন ফ্রুটের চারা, বাঞ্ছারাম বাদাম খোল, নিম খোল, রাসায়নিক সার, রঙিন মাছের খাবার থেকে শুরু করে সবই কিন্তু এখানে মাস্টারমশাই সযত্নে বিক্রি করছেন। এখন এখানে লাকি বাম্বু আছে, এখানে তিনশো টাকা, চারশো টাকা করে। এখানে টবও আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন কীটনাশক পাবেন, কোকোপিট পাবেন। দাদা কি কোকোপিট কিনলেন নাকি? আপনি কোকোপিট কিনলেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সনাতন পাল।
সনাতন পাল। আপনি কি বাগান করেন বাড়িতে ছাদে না ছাদে? করেন?
ছাদে, নিচেও করি।
কোথায় বাড়ি আপনার?
আমার বালিটি করি।
বাল্টিকুড়ি বাড়ি আপনার। আর দাদার কাছ থেকে সমস্ত আপনি কিনে নেন? কেনেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, খুব ভালো। আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাই এত উদ্যোগ, এনাকে আমাদের সবার তো সাপোর্ট করা দরকার। ইনি এত সুন্দর একটা বাঞ্ছারামের বাগান তৈরি করেছেন। দেখুন এখানে কিন্তু অনেক দাদা অনেকে আসেন এখানে গাছ কিনতে আমাদের এই শ্রদ্ধেয় মাস্টারমশাইয়ের কাছে। দেখুন আপনারা যদি সবাই পারি বন্ধু, এই ছোট ছোট উদ্যোগ আমরা কিন্তু নিতে পারি। জীবন চাকরি শেষ মানেই জীবন শেষ নয়, রিটায়ারমেন্ট জীবনের শেষ কথা নয় বন্ধু। জীবনের শেষ কথা হচ্ছে পরিবেশের জন্য কিছু করে যাওয়া। মাস্টারমশাই, আপনি কি সার বিক্রি করেন নাকি? সব রকম জৈব সারও বিক্রি করেন?
সব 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 জৈব সার।
আচ্ছা, এটা কি গোবর সার?
না, এটা হচ্ছে মাটি।
ও, মাটি বিক্রি করেন? আচ্ছা আচ্ছা। দেখুন এখানে মাস্টারমশাই মাটি বিক্রি করছে যাতে সবার সুবিধা হয়। এখানে বস্তা বস্তা মাটি উনি বিক্রি করেন। মাটির কিরকম রেট আছে মাস্টারমশাই?
মাটি একশো কুড়ি টাকা বস্তা।
একশো কুড়ি টাকা বস্তা। খুব ভালো মাটি, তাই তো?
খুব ভালো মাটি, আর দোআঁশ মাটি, মানে গাছ করার উপযুক্ত মাটি, একদম সুন্দর মাটি।
আচ্ছা, এই যে বাহ, খুব সুন্দর মাটি। একশো কুড়ি টাকা বস্তায় মাস্টারমশাই মাটি বিক্রি করে। আচ্ছা মাস্টারমশাই, সব থেকে ভালো জৈব সার আপনি দর্শকদের কি বলবেন?
জৈব সার যেটুকু ব্যবহার করার জন্য বাজারে প্রচলিত সেটা হচ্ছে হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, সর্ষের খোল, এছাড়াও একটা মিশ্র সার সবকিছু দিয়ে লেদার মিল সব মিশিয়ে একটা মিশ্র সার হয়। তাছাড়া গোবর সার, রেডিমেড গোবর সার মানে একদম অরিজিনাল পাবেন আমার কাছে, ভার্মি কম্পোস্ট, এগুলো সবই আমার কাছে মিলে যাবে।
সবই আপনার আপনার কাছে গাছের পট থেকে শুরু করে গাছের চারা, আম গাছের চারা থেকে শুরু করে আপনি সবই রাখেন এবং সার সব রাখেন।
অ্যাভেলেবেল, হ্যাঁ। হ্যাঁ, সব সব রাসায়নিকও পাবেন, জৈবও পাবেন।
আচ্ছা, কেমিক্যাল সবই
তার সব থেকে এ হচ্ছে যে আমার কাছে বেশিরভাগই ইনডোর গাছ পাওয়া যায়, শেডের গাছ আর ইনডোর গাছ আমি বেশি রাখি।
ইনডোর। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। মাস্টারমশাই সব রকম সার এখানে গাছে রাখেন। এখানে দেখুন অনেকে এসেছে গাছ কিনতে মাস্টারমশাইয়ের কাছে। অবসর জীবন কত সুন্দরভাবে কাটাচ্ছেন মাস্টারমশাই গাছের মধ্যে পরিবেশের সাথে। আর কত মানুষ আস্তে আস্তে বাঞ্ছারামের বাগানে ভিড় করছে দেখুন। আপনারা যদি আসেন অবশ্যই আসবেন এই বাঞ্ছারামের বাগানে। আপনাদের ফোন নম্বরটা এখানে দেয়া থাকলো। কোনো রকম যদি পরামর্শ নিতে হয়, মাস্টারমশাইয়ের খুব অভিজ্ঞতা গাছের ওপরে, পরিবেশের ওপরে, আপনারা অবশ্যই এই ফোন নম্বরে আপনি কোনো কিছু যদি নেন কিংবা কোনো পরামর্শ নিতে চান অবশ্যই নেবেন। খুব ভালো অমায়িক মানুষ একজন শিক্ষক। আপনারা অবশ্যই এই দোকানে আসবেন বন্ধু। এই মানুষটাকে একটু উৎসাহ দেবেন। ঠিকানাটা হচ্ছে আপনার এদিকে ইছাপুর জলের ট্যাঙ্ক আর এদিকে হচ্ছে দাসনগর, তার মাঝখানেই দেখবেন বাঞ্ছারামের বাগান। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, গাছ লাগান, প্রাণ বাঁচান, পরিবেশের জন্য বাঁচুন, পরিবেশের জন্য কিছু করুন। আসুন আমরা সবাই মিলে এইরকম একটা বাঞ্ছারামের বাগান তৈরি করি। নমস্কার।